সূর্যমুখী স্বল্প মেয়াদকালের বহু প্রচলিত খরা সহনশীল তৈলজাত ফসল হিসাবে পরিচিত। সাধারণত বছরের যে কোনো সময়ই চাষ করা যেতে পারে বা অন্য ফসলের সাথে মিশ্র চাষও করা হয়ে থাকে। এর তেলে পাওয়া অত্যাবশ্যক স্নেহ পদার্থ হার্টের সমস্যায় ভালো কাজ দেয়। সূর্যমুখী তেলে পাওয়া অসম্পৃক্ত স্নেহজাতীয় অম্ল রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এই তেল রান্নায় ব্যবহার করা হয়ে থাকে। ফসলের অবশিষ্টাংশ জ্বালানির কাজে লাগে। মৌমাছি পালনের জন্য এই গাছের প্রচলন আছে। একটি আলো সংবেদনশীল ফসল যা বছরের যে কোনো ঋতুতে চাষ করা যায়। অঙ্কুরোদ্গম এবং চারা বৃদ্ধির সময় ফসলের শীতল আবহাওয়া প্রয়োজন। চারা গজানোর পর থেকে ফুল ফোটা পর্যন্ত উষ্ণ আবহাওয়া এবং ফুল ফোটা থেকে পরিপক্ক হওয়ার সময় মেঘলাহীন রোদের প্রয়োজন। ফসলের সময়কালে পঞ্চাশ থেকে আশি সেন্টিমিটার বৃষ্টিপাতের প্রয়োজন, তবে অধিক বৃষ্টিপাতে ফলন কমে যাওয়ার সম্ভাবনা থাকে। সব ধরনের মাটিতে সূর্যমুখী চাষ করা যায়, তবে জল নিকাশি থাকা চাই। দাঁড়ানো জল একদম সহ্য করতে পারে না। মাটির পিএইচ ছয় থেকে ছয় দশমিক পাঁচ হলে ভালো। এক থেকে দুবার গভীরভাবে চাষ দিয়ে দুই থেকে তিনবার মই দিয়ে মাটি সমতল ও ঝুরঝুরে করে নিতে হয়। জমি আগাছামুক্ত ও পূর্ববর্তী ফসলের অবশিষ্টাংশ তুলে জমি পরিষ্কার করে নিতে হবে। জনপ্রিয় উচ্চ ফলনশীল হাইব্রিড জাতগুলি হল ডিআরএসএফ একশো তেরো, ডিআরএসএইচ এক, কেবিএসএইচ চুয়াল্লিশ, এমএফএসএইচ সতেরো, পিএসি ছত্রিশ ইত্যাদি। একর প্রতি দু কেজি হাইব্রিড বীজ প্রয়োজন হয়। ট্রাইকোডার্মা ভিরিডি পাঁচ গ্রাম প্রতি কেজি বীজ বা থাইরাম পঁচাত্তর শতাংশ বা ম্যানকোজেব পঁচাত্তর শতাংশ দুই পয়েন্ট পাঁচ গ্রাম প্রতি কেজি বীজের সাথে মেশাতে হবে। খরিফের ফসলের জন্য হালকা মাটিতে জুনের দ্বিতীয় পক্ষ থেকে জুলাই মাসের মাঝামাঝি পর্যন্ত এবং ভারী মাটিতে আগস্টের দ্বিতীয় পক্ষ পর্যন্ত বপন করা যায়। রবি মরশুমে সূর্যমুখী সেপ্টেম্বর থেকে নভেম্বরের শেষ পর্যন্ত বপন করা যায় এবং বসন্ত মৌসুমে জানুয়ারি ফেব্রুয়ারির শেষ পর্যন্ত বপন করা যেতে পারে। হাইব্রিড জাতের জন্য দুই ফুট ইন্টু এক ফুট দূরত্বে মাদা করা হয়। প্রতি মাদাতে দুটি করে বীজ দেওয়া হয়। অতি অবশ্যই তিন সপ্তাহের মধ্যে প্রতি মাদাতে একটি করে গাছ রেখে বাকি গাছ তুলে ফেলতে হবে, অন্যথায় ফুলের আকার ছোট হবে এবং ফলন কম হবে।
জৈব সার তিন টন ও ছ কেজি অ্যাজোফস প্রতি একর জমিতে প্রয়োগ করতে হবে। জমি তৈরির সময় একর প্রতি ষোলো কেজি নাইট্রোজেন, চল্লিশ কেজি ফসফরাস ও বারো কেজি পটাশ সার শেষ চাষের আগে জমিতে প্রয়োগ করতে হবে। পরে প্রথমবার সেচ দেওয়ার পর একর প্রতি ষোলো কেজি নাইট্রোজেন ও কুড়ি কেজি পটাশ চাপান সার হিসাবে মাটিতে মেশাতে হবে। ফসফরাসের চাহিদা সিঙ্গেল সুপার ফসফেট সার দিয়ে মেটালে ফসলে সালফারের অভাব পূরণ হয়ে যাবে। অনুখাদ্যের অভাব পূরণ করতে একর প্রতি দশ কেজি জিঙ্ক সালফেট এবং চার কেজি বোরাক্স জমি তৈরির সময় দিতে হবে। মাটিতে জিঙ্ক সালফেট ও বোরাক্স সার দেওয়া সম্ভব না হলে শূন্য দশমিক পাঁচ গ্রাম চিলেটেড জিঙ্ক, দু গ্রাম বোরাক্স ও শূন্য দশমিক পাঁচ গ্রাম অ্যামোনিয়া মলিবডেট প্রতি লিটার জলে মিশিয়ে গাছের চার সপ্তাহ ও আট সপ্তাহ বয়সে স্প্রে করতে হবে। এক মাসের মাথায় আগাছা তুলে চাপান সার প্রয়োগ করে গাছের গোড়া বেঁধে দেওয়া হয়। এ সময় একটা সেচ দিলে খুব উপকার পাওয়া যায়। গাছের গোড়া বাঁধা না হলে হঠাৎ কালবৈশাখী ঝড়ে সমস্ত গাছ শুয়ে পড়ে ফলন ব্যাপক মার খাওয়ার সম্ভাবনা থাকে। দু থেকে তিনটি সেচের প্রয়োজন হয়। কুঁড়ি অবস্থা ও ফুল ফোটা অবস্থায় সেচ খুবই গুরুত্বপূর্ণ। তবে সেচের সুবিধা থাকলে বীজ পুষ্ট হওয়ার সময়ও সেচ দেওয়া যেতে পারে। একটা ফুল থেকে বেশি পুষ্ট বীজ পেতে হলে বেশি পরাগ সংযোগের প্রয়োজন। সূর্যমুখীর ক্ষেতে মৌমাছি চাষ করলে পরাগ মিলন বেশি হবে, ফলে পুষ্ট দানার সংখ্যা ও মোট ফলন বেশি হবে। যখন ফুলের পেছন দিক হলদে হয়ে নরম তুলতুলে হয়ে পেকে যায় এবং বীজ কালো রঙের হয়ে শক্ত হয়ে যায়, তখন ফুল কাটার উপযুক্ত হয়। ফুল কেটে আলাদা আলাদাভাবে রোদ্রে শুকিয়ে নিতে হবে। নব্বই থেকে একশো দশ দিনের মধ্যে ফলন তোলা যায়। হাইব্রিড জাতে একর প্রতি গড়ে ছশো থেকে আটশো কেজি দানা পাওয়া যায়।